বাংলাদেশ ছেড়ে পালিয়ে চলে গিয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে শেখ হাসিনার সর্বোচ্চ রায় বাংলাদেশের সাধারণ জনগণ সহ যারা নিহত এবং আহতদের পরিবার সন্তুষ্ট তার রায়ে। আজকের এই বিক্ষোভ মিছিল হাকিমপুর উপজেলা পৌর স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দলের আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিলে আমাদের মাঝে উপস্থিত আছেন হাকিমপুর পৌর ছাত্র দলের, যুব দলের পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা জনাব মোহাম্মদ নাজমুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা বিপুল ভাই, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উপজেলার আলী মামা, সদস্য সচিব সোহেল এবং সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ফ্যাসিস্ট শেখ হাসিনার গত জুন জুলাই আগস্টে বাংলাদেশের সাধারণ নাগরিকদের উপরে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপরে, সাধারণ জনগণের উপরে যে স্টিম রোলার চালিয়ে জুন জুলাই আগস্টের আন্দোলনকে দমন করতে চেয়েছিল, সেই আন্দোলনে আপনারা জানেন প্রায় পনেরোশোর মতো তরুণ তাজা প্রাণ বাংলার মাটিতে ঝরে গিয়েছে। শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে পুলিশের গুলিতে, আওয়ামী লীগ সন্ত্রাসীদের গুলিতে অনেক আমাদের ভাইরা আহত হয়েছে, অনেক বোনরা আহত হয়েছে। তারই প্রেক্ষিতে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পরে আন্তর্জাতিক তদন্ত সংস্থা কর্তৃক যে তদন্ত হয়েছিল, সেইখানে শেখ হাসিনার বিচার হয়েছে। বিচারের রায় আজকে শুধু দুটি রায় হয়েছে। দুটি রায়ে একটিতে ফাঁসিদণ্ড দেওয়া হয়েছে, আরেকটিতে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে, আমৃত্যু দেওয়া হয়েছে।
তো আজকে যেই সব ভাইরা, যেই সব পরিবারের লোকজন নিহত হয়েছে তারা হয়তো খুশি হয়েছে, কিন্তু এই রায় যথেষ্ট না। শেখ হাসিনার রায় অবিলম্বে বাংলার মাটিতে কার্যকর দেখতে চায় বাংলার জনগণ। তাই বরাবর যেই সব ফ্যাসিস্ট পৃথিবীর ইতিহাসে জন্মগ্রহণ করেছে, কোনো ফ্যাসিস্টই কোনোভাবেই আর দেশে ফিরে রাজনীতি করার সুযোগ পায় নাই। বাংলাদেশের মানুষও ফ্যাসিস্ট হাসিনাকে আর কখনো বাংলাদেশের মাটিতে রাজনীতি করার সুযোগ দেবে না। আর শেখ হাসিনা তো আসবেই না, ভারত তো তাকে ছাড়বেই না। হ্যাঁ, ভারত তাদেরকে ছাড়বেই না, শেখ হাসিনা ভয় আসবেও না। ওই ফাঁসির কাষ্ঠ গলায় নিয়ে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে এই সাহস শেখ হাসিনা রাখে না। শেখ হাসিনার বাবাও পঁচিশে মার্চ রাত্রে বাংলাদেশের আপামর জনগণকে, পূর্ব পাকিস্তানের জনগণকে ফেলে ওই পাক হানাদার বাহিনীর কাছে সারেন্ডার করে চলে গিয়েছিল কিন্তু ইসলামাবাদে। আমরা সেই ইতিহাস নিয়ে আর কথা বলছি না।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হাসিনার যে রায় ঘোষণা হয়েছে, সারা বাংলাদেশে আনন্দের ঝড় বইছে। তার অংশ বিশেষ হিসাবে আমাদের হাকিমপুর থানা এবং পৌর বিএনপি কর্তৃক আজকের এই আনন্দ মিছিলে আমরা অংশগ্রহণ করেছি, স্বতঃস্ফূর্তভাবে তা পালন করছি। আমরা আর কালক্ষেপণ না করে আমরা এই রায়ের বাস্তবায়ন দেখতে চাই। আমরা জনগণকে সাথে নিয়ে এই রায়কে বাস্তবায়নের রূপ দিয়ে আমাদের জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে প্রত্যাশা, হাসিনা কর্তৃক যে আমাদের দেশ নির্যাতন এবং অবিবাদ বিবেচকের মতো সারা দেশকে লুণ্ঠন করে নিয়ে আজকে ভারতে বসে আছে, আমরা চাই যে এই বিচারের মাধ্যমে যে ফাঁসির রায় কার্যকর হয়েছে, তার শুধু তাদের তিনজনের নয়, তাদের যে সহযোগী আরো একশো দেড়শো দুশো জন আছে, সবাইকে ধরে নিয়ে এসে এই ফাঁসির কাষ্ঠ দিয়ে এই দেশ কলঙ্ক মুক্ত হোক, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।